একবার এক চাকরির ইন্টারভিউতে প্রার্থীদেরকে একটি অদ্ভুত প্রশ্ন করা হয়, যা শুনে সবাই হতভম্ব হয়ে যায়। প্রশ্নটি ছিল এরকম, মনে করুন প্রচণ্ড ঝড়ের রাতে আপনি আপনার গাড়ি ড্রাইভ করছেন। একটি বাস স্টপ অতিক্রম করার সময় দেখলেন সেখানে তিনজন লোক দাঁড়িয়ে আছে। প্রথমজন একজন সুন্দরী নারী, যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সারা জীবনের জন্য কাছে পেতে চান। দ্বিতীয়জন আপনার খুব পুরনো এক বন্ধু, যে একবার আপনার জীবন বাঁচিয়েছিল। এবং তৃতীয়জন এক বৃদ্ধা মহিলা, মারাত্মক অসুস্থ ছিল। আপনার গাড়িটি ছোট এবং সেখানে মাত্র একজনকেই বসতে দেওয়া সম্ভব। এই অবস্থায় আপনি কাকে আপনার গাড়িতে উঠতে বলবেন? বৃদ্ধাকে? কারণ এটা নৈতিকতার প্রশ্ন এবং তিনজনের মধ্যে তার অবস্থা সবচেয়ে খারাপ। আপনি আপনার বন্ধুকে উঠাতে পারেন, কেননা সে আপনার জীবন বাঁচিয়েছিল। কিন্তু বৃদ্ধা এবং বন্ধু দুইজনকেই ছাড়তে হবে যদি আপনার পছন্দের মানুষটিকে হারাতে না চান। প্রায় দুইশো জন প্রার্থীকে এই একই প্রশ্ন করা হয়েছিল এবং তাদের মধ্যে একজনের উত্তর ছিল সম্পূর্ণ আলাদা, আর তাকেই চাকরিটি দেওয়া হয়েছিল। জানেন সেই ব্যতিক্রম উত্তরটি কি ছিল? তিনি খুব সহজে বলেছিলেন, এরকম পরিস্থিতিতে আমি গাড়ি থেকে নেমে চাবিটা পুরনো বন্ধুর হাতে দিয়ে বলতাম, বৃদ্ধ মহিলাটিকে নিয়ে হাসপাতালে পৌঁছে দাও, এবং আমার প্রিয় মানুষটির হাত ধরে দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ না পরবর্তী বাস আসে। এই উত্তরটি আসলেই সবার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল এবং সবাইকে এটা ভাবতে শিখিয়েছে যে ব্যতিক্রম কিছু ভাবো। প্রত্যেকেই সফল হতে চায়, কিন্তু সেই সফলতা পায় যে ব্যতিক্রম। সুতরাং সবসময় নিজেকে ইউনিক করার চেষ্টা করুন।
ভিডিওটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।